অস্ত্র শিক্ষার প্রাঙ্গণে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের অস্ত্র শিক্ষা শুরুর প্রথম দিন। অস্ত্র শিক্ষা শুরু করার আগে অস্ত্র সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা অত্যন্ত প্রয়োজন। তোমাদের কারো কি কোনো জ্ঞান আছে অস্ত্র সম্পর্কে?
আমার অল্প বিস্তর জ্ঞান আছে আচার্য।
বলো তো, এখানে কি কি অস্ত্র আছে?
এটা তরোয়াল বা তরবারি, এটা ঢাল, কাটারি, ধনুক, গদা, আর এটা বল্লম বা বর্ষা।
বাহ, তুমি তো সব অস্ত্রের নাম জানো।
আমিও জানি আচার্য গুরু।
তোমার জানাটা স্বাভাবিক লাবণ্য, কারণ তুমি রাজকুমারী, ছোটবেলার থেকে এইসব দেখে আসছো।
Bedeni Jyotsnar Amar Prem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে সাড়ে সাতটায় Zee BanglaSonar।